আমরা দাঁড়িয়ে রয়েছি, সকাল 10টা থেকে এসে দাঁড়িয়ে আছি আমরা।
দুর্গাপুরের সিটি সেন্টারে জমি রেজিস্ট্রি অফিসে দালাল চক্রের অভিযোগ, সকাল থেকে রাত পর্যন্ত প্রায় 10 থেকে 12 ঘন্টা ধরে লাইন দিয়েও মিলছে না পরিষেবা। বুধবার গভীর রাতে ক্ষোভে ফেটে পড়লেন উপভোক্তারা। অভিযোগ, এক একজন অর্থের বিনিময়ে বহু দলিল রেজিস্ট্রি করিয়ে নিচ্ছেন, অনেক পরে এসেও কাজ মিটিয়ে বাড়ি চলে যাচ্ছেন, অথচ ঘন্টার পর ঘন্টা লাইন দিয়েও উপভোক্তাদের নাম আর আসছে না। Durgapur, new township, coke oven, Laudoha ও কাঁকসা থানা এলাকার যাবতীয় রেজিস্ট্রির কাজ হয় সিটি সেন্টারের রেজিস্ট্রি অফিসে। প্রতিদিন ভোর থেকে লম্বা লাইন পড়ে, রাত পর্যন্ত কাজ হয়, কিন্তু দালাল চক্রের দাপাদাপিতে দুর্ভোগ ও হয়রানি কয়েক গুণ বেড়ে যায় বলে অভিযোগ। যদিও আধিকারিক শান্তনু পাল দাবি করেন তাদের তরফে কোনো গাফিলতি নেই, অনেক বড় এলাকা, বহু মানুষ আসেন পরিষেবা নিতে, সেই জন্যেই এই সমস্যা। রাত 12টা পর্যন্ত কাজ হয়, অফিস ভাগ না করলে সমস্যা মিটবে না বলে দাবি করেন তিনি।
আমাদের রাত্রি 11টা বাজে, মেয়ে ছেলে অনেক দূরে বাড়ি, কিন্তু তাদের রেজিস্ট্রি হয়নি। আমাদের অনেক পরে যারা দল দিয়ে গেছে তাদের রেজিস্ট্রি হয়ে তারা বাড়ি পৌঁছে গেল, কেউ দূরে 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 বাড়ি চলে গেল।
হুম।
এদের বারবার বলছি মেয়ে ছেলে দূরে বাড়ি পৌঁছাতে হবে, সব কোনো কর্ণপাত করছে না, সব টাকা দিয়ে সেটিং করে চলছে এখানে।
আপনি কি অফিসের লোক?
লগনপুর, লগনপুর লাউদোয়ার পাশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কখন এসছেন?
আমরা 10টা, সকাল 10টা, এখনো 10টা হবে।
কখন? সকাল? এখন কটা বাজে? কিসের জন্য এসছেন এখানে?
কিসের জন্য? আমাদের জমি গেছে রেজিস্ট্রির জন্য।
কি বলছে এখন? এখনো হয়নি?
না, এখনো নেই। আমাদের বলছে এখনো 17 জনের পর।
সমস্যা কি পড়েছেন?
সমস্যা কি বলছে? শরীর খারাপ, এখনো পর্যন্ত মেয়ে ছেলে বাইরে আছে, কি বলবো বলো শ্বশুর বাড়ির লোকের? আর 10টা থেকে মানুষ এসছে, আমরা তো ঘর থেকে তো বেরিয়েছি 7টার সময়, তারপর তো বাপের ঘর থেকে এসেছি, তারপর তো এখানে 10টার সময় পৌঁছেছি।
কি নাম আপনার?
তাহলে কি বলবো? আমার নাম সুজিতা হাজরা।
সুজিতা?
সুজিতা হাজরা।
দাঁড়িয়েছে সেই সকাল
অভিযোগ, কিন্তু আমরা তো বসে নেই, নন স্টপ কাজ করে যাচ্ছি। আমরা 9:30 থেকে অফিস খুলেছি, এখন রাত্রি 12টা পর্যন্ত যতক্ষণ না মেশিনটা অফ হচ্ছে ততক্ষণ আমরা কাজ করে যাবো। আমাদের তরফ থেকে কোনো ত্রুটি নেই।
তাহলে কোথায় সমস্যাটাকে দাঁড়াচ্ছে?
সমস্যা ওই যে বললাম, 5টা থানা নিয়ে একটা অফিস, এখানে যদি একটা থানা মানে অ্যাটলিস্ট কাঁকসাটাকে যদি একটা আলাদা অফিস করা যায়, বাইফার্কেট করা যায়, তাহলে চাপটা অনেকটা কম।
কোন কোন এলাকা, কোন কোন এলাকাতে এই অফিসে কাজ হয়, জুডিশিয়ালটা মানে কোন কোন থানা এলাকা?
একটা অফিসের মানে থানা হচ্ছে আপনার কাঁকসা থানা আছে, দুর্গাপুর থানা আছে, ফরিদপুর থানা আছে, নিউ টাউনশিপ থানা আছে, আর কোকোভেন থানা আছে, 5টা থানা।
এটাতে আপনাদের সমস্যা হচ্ছে।
হ্যাঁ, মানে এখানে 5টা থানা হিউজ একটা জুরিসডিকশনটা খুব বড় এবং সেখানকার দলিলের সংখ্যাও স্বাভাবিকভাবে বেশি। ধরুন আজকে আমার 130টা দলিল, 130টা দলিল তো আমি 5টার মধ্যে শেষ করতে পারবো না। আমি কটা থেকে 9:30 থেকে আমরা অফিস শুরু করেছি, 9:30 থেকে রাত্রি 12টা পর্যন্ত অফিস করবো।
সকাল 9:30 থেকে শুরু।
সকাল 9:30 থেকে শুরু করেছি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শান্তনু পাল।
শান্তনু, আপনি সাব রেজিস্ট্রার।
পাল। হ্যাঁ হ্যাঁ, আমি adsr durgapur.